গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে আসলাম। মানুষের শরীর স্বাস্থ্য এটা কোনো ম্যাটার না, মানুষ যেন সুস্থ থাকে এটা যেন আল্লাহর কাছে মানুষ চায়, এটাই জেনে চাওয়া পাওয়া থাকে। মানুষ অনেকে বলে মোটা হচ্ছে চিকন হচ্ছে, সেটা কোনো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে সুস্থ থাকা। আর অসুস্থ হলেই বোঝা যায় শরীরে কতটুকু মূল্য, আল্লাহ কি না পারে। আমি কিছুদিন থেকে অসুস্থ আছি, তাই আমি বুঝতে পারছি। আমি এর আগেও বুঝছি, এখনও বুঝছি, আল্লাহ একজন আছে, থাকবে চিরকাল। আর আল্লাহ ছাড়া কিছু নাই, আল্লাহ ছাড়া পৃথিবীতে আপন কেউ নাই। যতই আপনার আপনজন থাকুক, ভাই ব্রাদার, মা বাবা, আত্মীয় স্বজন যাই থাকুক, বন্ধু, কলিগ, সব কিছু চেনা হয়ে গেছে ভাই। একমাত্র আল্লাহ সবসময় পাশে থাকে, আল্লাহকেই পাওয়া যায় সবসময় পাশে। আল্লাহকে ছাড়া অন্য কাউকে পাই না আমরা। এত একটা করুণ অবস্থা। আসলে আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভাবাই যায় না। মানুষকে আপনি আপন ভাববেন, আপন মানে ওই লোভ করবে আপনার প্রতি, আপনার প্রতি স্বার্থ থাকলে ওই কথা বলবে, স্বার্থ না থাকলে আর কথা বলবে না। এই পৃথিবীটা হলো স্বার্থপর। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আল্লাহকে স্মরণ করে সবসময় চলা লাগবে। মানুষকে এত আপন ভাবা যাবে না। হ্যাঁ, মানুষের চলাফেরা করতে হলে করতে হবে, আপন ভাবা যাবে না। অমুক জিনিসটা আমাকে দিল না, ওনার কাছ থেকে এটা পাইতাম, কেন পাইলাম না, কেন পাইলাম না, এই কথা রাখা যাবে না। ও আর মনে হয়নি দেয়নি, মনে হলে দিবে, এতে কোনো দ্বিধা মত নাই। এখন আপনার আমার কথা আর ওই মানুষের কথা একই। আল্লাহ ছাড়া আপন কেউ নাই পৃথিবীতে, একমাত্র আপন আল্লাহ তাআলা। আপন বলতে বুঝাইলে আল্লাহ, আল্লাহ ছাড়া আপন কেউ নাই, আল্লাহ ছাড়া আপন কেউ নাই, আল্লাহ ছাড়া আপন কেউ নাই, আল্লাহ ছাড়া আপন কেউ নাই। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, হে আল্লাহ তুমি আমাকে মাফ করো, হে আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, হে আল্লাহ তুমি আমার শরীরকে সুস্থ রাখো, হে আল্লাহ তুমি আমার রিজিকে বরকত দাও, হে আল্লাহ তুমি আমার শরীরকে সুস্থ রাখো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন।